আপনি কি জানেন বন্ধু, কোন দেশের লোকেরা বেশি চশমা পরে? ভারতের ১টাকা কোন দেশে ৫০০ টাকার সমান? কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স নিতে হয়? এই রকম অজানা Gk র উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলে আপনাকে স্বাগত। কালো গোলাপ ফুল কোন দেশে পাওয়া যায়? Option A Holland, B Netherlands, C Iceland নাকি ডি পোল্যান্ড? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি নেদারল্যান্ডস। কোন ফল জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? অপশান এ তরমুজ, বি আপেল, সি ডালিম নাকি ডি আনারস? এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি আনারস। সুস্থ থাকার জন্য রোজ কত ঘন্টা ঘুমানো জরুরি? অপশান এ ৫ ঘন্টা, বি ৭ ঘন্টা, সি ৮ ঘন্টা নাকি ডি ১০ ঘন্টা? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি ৮ ঘন্টা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন। কোন প্রাণীর শরীরে কোনো রক্ত নেই? অপশান এ ডলফিন, বি কুমির, সি জেলিফিশ নাকি ডি স্টারফিশ? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি স্টারফিশ। কোন দেশের মানুষ অন্য কোনো দেশের কোনো অ্যাপ ব্যবহার করে না? Option A Portugal, B Spain, C চীন নাকি অপশান ডি কানাডা? এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান সি চীন দেশের। কোন পাখি কখনো দিক ভুল করে না? অপশান এ বাদুড়, বি পায়রা, সি ময়না নাকি অপশান ডি ঈগল? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি পায়রা। কোন দেশের লোকেরা বেশি চশমা পরে? Option A Pakistan, B Bharat, C Afghanistan নাকি অপশান ডি আমেরিকা? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান এ পাকিস্তান। মানবদেহের সবথেকে বেশি হাড় কোথায় থাকে? অপশান এ মস্তিষ্কে, বি কোমরে, সি মেরুদণ্ডে নাকি ডি পায়ের পাতায়?
এখানে উত্তর হবে বন্ধুরা অপশান ডি, পায়ের পাতায়। কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স নিতে হয়? Option A America, B Germany, C Canada নাকি অপশান ডি ভুটান? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ আমেরিকা। কোন ফল মানুষের চোখের জন্য ভীষণ উপকারী? অপশান এ আপেল, বি সবেদা, সি কমলা নাকি ডি আঙুর? এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান সি কমলা। ভারতের ১টাকা কোন দেশে ৫০০ টাকার সমান? Option A Iran, B Malaysia, C Colombia নাকি অপশান ডি হংকংয়ে? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ ইরানের। প্রতিনিয়ত মজাদার Gk র উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।